নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ Green Friends ইউটিউব চ্যানেলে নতুন কিছু হতে চলেছে। যত ছাদ বাগানি কিংবা বাড়ির উঠানে কিংবা ফ্ল্যাট কালচারে বাগান করেন, প্রত্যেকটা মানুষের এই ভিডিওটা কাজে লাগবে। তার কারণ বাজার থেকে ভেজাল সার কেনা এবারে বন্ধ হতে চলেছে, এটুকু বলতে পারি গ্রিন ফ্রেন্ডসের এই ভিডিও থেকে। এই রকম ব্যাগ নিয়ে বাজার থেকে ভালো দামি দামি সার কিংবা আপনার রাসায়নিক সার কিংবা ভার্মি কম্পোস্ট কিনে আনতে হবে না। এখন নিজের বাড়িতে ছোট্ট ঘরের একটা কোনায়, সিঁড়িঘরের একটা কোনায়, চিলেকোঠার একটা কোনায় কিংবা বাড়ির চারিদিকের যে ছোট্ট গ্যাপ থাকে, ঠান্ডা জায়গায়, শীতল জায়গা, সেই রকমই আপনারা সবাই চাইলে এই নিজে তৈরি করে নিতে পারবেন হাই কোয়ালিটি ভার্মি কম্পোস্ট। এবং এই হাই কোয়ালিটি ভার্মি কম্পোস্ট মানে ভেজাল মুক্ত আর কি দিয়ে বানাবেন বলুন তো? একদম হাতের কাছে যে সমস্ত সামগ্রী আপনারা পাবেন, সেটা কিচেন ওয়েস্ট হতে পারে, সেটা গাছের পাতা হতে পারে, ছোট ছোট কলা গাছের টুকরো হতে পারে, কিংবা যেটা পাবেন সেটা দিয়ে। তো এই সেটা কিভাবে তৈরি করবেন, কোথায় পাবেন হাই কোয়ালিটি কেঁচো, কোথায় পাবেন সমস্ত সামগ্রিক, এই সব কিছু আপনাদের হাতে খুব সহজে তুলে দিতে পারবে আমাদের সকলের প্রিয় অনিমেষদা। আজ অনিমেষদার কাছে এসেছি, সে কি কি দেখায় একবার দেখে নিন, সব কিছু এই ভিডিওতেই থাকছে। নমস্কার অনিমেষদা, কেমন আছেন বলুন?
নমস্কার নমস্কার, একদম খুব ভালো, হ্যাঁ একদম ঠিকঠাক।
সব কিছু ঠিকঠাক?
হ্যাঁ,
এ দিনের পর দিন করছেন কি, মানে এবারে কি ভেবেছেন, মানে সবাই যাতে করতে পারে?
এবার এবার সবাই যাতে করতে, প্রত্যেকটা মানুষ যাতে করতে পারে এবং ঘরের ভেতরে রাখতে পারে এবং খাটের তলাতেও রাখতে পারবে, সিঁড়ির তলায় রাখতে পারবে, তার জন্য একটা পদ্ধতি বার করে বার করেছি।
হ্যাঁ,
এই এই ব্যাগের ব্যাগে করে করা যাবে। এই ব্যাগে করে প্রতি পনেরো দিন অন্তর দশ কিলো করে সার তোলা যাবে এই ব্যাগ থেকে। প্রতি আর একবার ব্যাগ কিনলে আর সারা জীবনে আর ব্যাগ ব্যাগও কিনতে হবে না, আর সারও কিনতে হবে না। সে সার নিজের সার নিজে তৈরি করে, শুধু জাস্ট একটু নজর দিতে হবে, জল দিতে হবে মাঝে মাঝে, একটু খাবার দিতে হবে, ব্যাস। খাবার দাও খাবার দাও আর সার তোলো, ব্যাস।
সেটা
এইটা এইটা এই সব আমি বলে দেবো, সব শিখিয়ে দেবো, সব শিখিয়ে দেবো, সব করিয়ে দেবো।
সেটা তো আপনি বলে দেবেন।
তার জন্য কী কী লাগবে সেটা একবার দেখাচ্ছি। যা আপনার কাছে ওয়েস্ট, মানে যা পচবে, যা পচনশীল, সে ঘাস পাতা হতে পারে, জঙ্গল হতে পারে, কলা গাছ হতে পারে, কিচেন ওয়েস্ট, কিচেন ওয়েস্ট হতে পারে,
আচ্ছা, প্রথমে বলুন যে ধরুন এরকম এক কেউ যদি মনে করে এরকম দুটো ট্রে বানাবে, বানাতে পারে, আবার কেউ চাইলে এরকম দুটো ব্যাগে বানাতে পারে।
দুটোটাই বানাতে পারে, দুটো দুটো ব্যাগে বানাতে পারে, ঠিক আছে।
আচ্ছা, এই ব্যাগে কি তৈরি করেছেন?
ব্যাগে তৈরি করেছি, বহুদিন ধরে তৈরি করছি, তৈরি করে এক্সপেরিমেন্ট করে তারপরে আমি বলছি, আমি নিজে নিজে।
ব্যাস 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 ব্যাস, চলুন আমরা একদম প্রথম থেকে দেখি।
হুম,
কি কি লাগছে এটা তৈরি করতে?
প্রথম যে কোনো একটা জিনিস হলেই হবে, যেমন এগুলো ঘাস, ঘাস, ঘাস আছে, ঘাস পাতা, তারপরে এইগুলো আছে কলা গাছের টুকরো, এই এইগুলো ও ওটা এটা সব কিছু মিলিয়ে হলেও, যেমন এইটা আছে কিচেন ওয়েস্ট, কিচেন ওয়েস্ট সেটা সেটা দিয়ে দিতে পারবে।
ঘাস পাতা। এবার কেউ যদি কলা গাছ না পায় ওটা দিলেও চলবে। হ্যাঁ,
তারপরে এটা আছে কলা গাছের, কলা গাছের পাতা বা শুকনো পাতা, শুকনো পাতা আছে, তারপরে আছে খড়, মানে প্রত্যেকটা আলাদা আলাদা করে দেখিয়ে দিয়েছি যাতে প্রত্যেকে প্রতিটা থেকেই যাতে যে যেটা পাবে, যার কাছে যেটা অ্যাভেলেবেল আছে সে সেটা করবে আর কি, ঠিক আছে।
হুম, যে যেটা পাবে, তাই তো? হুম,
সে এইটা এইটা এইভাবে কিভাবে ব্যাগটাকে করছি এবার সেটা দেখাবো আর কি।
ঠিক ঠিক, হুম, একদম শুরু করুন। দেখে নিন কিভাবে তৈরি হচ্ছে।
এই যে এবার এই যে কলা গাছটা দিয়ে দিচ্ছি, ভরে দাও পুরো
প্রথমে কলা গাছ দিচ্ছেন।
কলা গাছ দিচ্ছি। ধরুন অল্প কলা গাছ পেলাম, দিয়ে অল্প কলা গাছ দিলাম, তারপরে এই শুকনো পাতা দিলাম, অল্প শুকনো পাতা দিলাম, ঠিক আছে।
আচ্ছা, অল্প অল্প শুকনো পাতা দিলেন। কেউ ব্যাগে ব্যাগে যদি কিচেন ওয়েস্ট ধরে রাখেন, সেইটা প্রথমে প্লাস্টিক সহ ওটা ঢেলে দিলেন, প্লাস্টিক ফেলে দিয়ে।
হ্যাঁ কিচেন ওয়েস্ট, হ্যাঁ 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 প্লাস্টিক বাদ, কিচেন ওয়েস্টটা দিলে কিচেন ওয়েস্টটা পচাতে হবে। এই এই এইগুলো যেমন পুরো
হ্যাঁ, কি কিচেন ওয়েস্ট যদি প্লাস্টিকে ধরে রাখেই তো পচে যাবে।
ডাইরেক্ট দিয়ে দেওয়া যাবে। ব্যাস দাও, হুম, একটু দাও, অল্প, ব্যাস, হুম, ব্যাস।
খুব সাধারণভাবে দেখানো হচ্ছে যাতে শেখা যায়।
খুব সাধারণভাবে একদম সুন্দর করে। এবার এরপরেই গোবর দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ,
এই এই যে গোবরটা একটু গ্যাস গন্ধ ছাড়িয়ে দিতে হবে। এই যে এই এই রকম গোবরটা ঠিক মানে শুকনো শুকনো হয়েছে, এটা পনেরো কুড়ি দিনের পুরনো গোবর, একটু ছড়িয়ে রাখলেই গ্যাস গন্ধ চলে যাবে, গ্যাস গন্ধ চলে যাওয়ার
আচ্ছা, কতদিনের গোবর তাও হবে এটা? ব্যাস ব্যাস ব্যাস, সেটাই দিলে হবে।
সেটা দিলেই হয়ে যাবে।
এইরকম একটা ব্যাগে কত কত ওয়েটের কেঁচো পড়বে এখানে?
হ্যাঁ, এইটাতে এক কিলো কেঁচো পড়বে, এক কিলো কেঁচো দিলেই মোটামুটি পনেরো দিনে পনেরো দিন অন্তর সে সার তুলতে পারবে।
আচ্ছা, পনেরো দিন অন্তর তুলতে পারবে সে, তাই তো?
পনেরো দিন অন্তর প্রায় দশ দশ কিলো থেকে পনেরো কিলো সার তুলতে পারবে।
হ্যাঁ,
দাও একটু দাও গোবর,
মানে অ্যাপ্রক্স পাঁচ থেকে ছ কিলো গোবর এখানে দেওয়া হলো, তাই তো?
মাছটা ছাড়াও। না না, এখানে প্রায় দশ দশ কিলো গোবর পড়বে, দশ কিলো গোবর পড়বে, দশ কিলো গোবর আর তিন তিন চার দশ থেকে পনেরো কিলো গোবর দেওয়া যাবে।
আচ্ছা, দশ কিলো গোবর দেওয়া হলো। বাজার থেকে যে ভার্মি কম্পোস্ট অনেকে কেনে, সেখানে মুরগির লিটার থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস, কেউ কাঠের ভুসি মেশায়।
হুম হুম
নিজে করলে সেই বিশ্বাসটা তো নিজের উপরেই থাকছে পুরোটা।
ব্যাস এই হয়ে গেল। এবার এবার এর মধ্যে এক কিলো কেঁচো দিয়ে দেবো,
আচ্ছা,
এর মধ্যে এক কিলো কেঁচো, কেঁচোটা ফাইনাল করো। কে কেঁচোটা আমরা যেভাবে দিই আর কি, লোককেও যেভাবে দিই এবং আমরা সেইভাবেই আমরা এইভাবে লোককে দিই, মানুষকে সবার সামনে এইভাবে সুন্দর করে মাটি ছাড়িয়ে একদম একদম মাটি থাকবে না, এই একদম সলিড কেঁচো, সলিড সলিড কেঁচো, এরকম করে কেঁচো আমরা মানুষকে দিই।
হুম হুম, আচ্ছা, এ বাবা, পুরো পুরোটাই তো কেঁচো।
এক কিলো কেঁচোতে আড়াই থেকে তিন হাজার পিস থাকবে,
আড়াই থেকে তিন হাজার পিস থাকবে।
তিন হাজার পিস থাকবে।
আচ্ছা, এই কেঁচোর কোয়ালিটি হয়?
এই যে কেঁচোর তিনটে কোয়ালিটি আছে, অ্যাসিনিয়া ফেডিডা, ইউডিলাস ইউজিনি আর পেডিউনিক্স এসকাভেটাস।
হুম হুম আচ্ছা,
এই যে এক কিলো, এক কিলো কেঁচো এখানে দেবো উপরে
পুরো মেপে এখানে দেখুন।
একদম।
আচ্ছা, এই কেঁচো কেউ যদি চায় আপনার এখানে আপনার নম্বরে যেটা ভাসছে ওই নম্বরে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ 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 যোগাযোগ করলে এবার হ্যাঁ কুরিয়ারে পাঠানো যাবে।
আচ্ছা, কেঁচো কি অনলাইন বা কুরিয়ারে পাঠানো যায়?
এবার এই কেঁচোটা আমরা এই ব্যাগে দিয়ে দেবো। ব্যাগে দিয়ে দিলে ও ওর মতো
আচ্ছা, ওর মতন সাইডে চলে যাবে।
ও ওর মতো সাইডে চলে যাবে, দিয়ে কাজ করতে শুরু করে দেবে। আর এইটা এইটাতে উদ্দেশ্য এইটাই যে সবাই যাতে করতে পারে।
হুম,
এবার এটার উপরে হালকা করে চাপা দিয়ে দেওয়া, জল একবার হালকা করে জল দিয়ে দিই তাড়াতাড়ি।
কিভাবে জল দেবে একটু দেখে নি। হ্যাঁ,
এবার হ্যাঁ আর একটু ভরতে পারে, তাহলে কমে যাবে, অটোমেটিক কমে যাবে।
আচ্ছা, ব্যাগটা মোটামুটি একটু খালি আছে, কেউ চাইলে আরেকটু ভরে দিতে পারে, কমে যাবে।
এরপর এরপরে পনেরো করে কুড়ি দিনের মধ্যে দেখা যাবে যে পুরো এই যে গোবরগুলো দেখা যাচ্ছে, এই গোবরগুলো ডেলা ডেলা হয়ে আছে, সব চায়ের দানার মতো হয়ে গেছে, সব চায়ের দানার মতো হয়ে যাবে।
হুম, একদম ভার্মি কম্পোস্ট রেডি হয়ে যাবে। আচ্ছা অনিমেষ দা, এবারে একটা কথা বলি, এই কেঁচোটা তো তৈরি হলো, ভার্মি কম্পোস্ট তৈরি হচ্ছে, কেঁচো কি বাড়বে তার বাড়িতে?
এবার এবার এই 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 হ্যাঁ হ্যাঁ এবার কেঁচোটা দেওয়ার পরে হালকা করে জল জল দিয়ে দিতে হবে। এরকম করে হালকা করে কেঁচোর গায়ে জল দিতে হবে, যে জলের সাথে ও তলায় চলে যাবে।
তলায় চলে যাবে। হ্যাঁ,
এবারে এই আর কোনো কাজ নেই, এবার শুধু সারটা ওপর থেকে শুধু সারটা তোলা, ওপর
সার বার করে সে একটু চালনি দিয়ে চেলে নেবে,
চাল নিয়ে চাল না যদি নিজে ইউজ করে তাহলে চালার কোনো প্রয়োজনই নেই।
প্রয়োজন নেই।
ব্যাস এই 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 তো ছোট্ট কাজ। এবার খাবারগুলোকে সব পচিয়ে দিতে হবে আগে।
আচ্ছা, এই কেঁচোটা এবার সে ছাড়িয়ে আবার যখন নতুন এ করবে,
আবার আবার যদি সে নতুন করবে তখন তখন কি করবে, তখন তখন এই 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 ওপর থেকে তুলতে তুলতে তলায় এই কলা গাছ পর্যন্ত এলো, কলা গাছ পর্যন্ত আসার পরে আবার আটা ব্যাগ সে রেডি করে রাখলো, সেই খাবার দিয়ে রেডি করে রাখলো, তখন এই ব্যাগটা কেঁচো সময় সেই ব্যাগের ওপরে চাপিয়ে দিল, অটোমেটিক্যালি তারা খাবারের জন্য তলায় চলে যাবে।
হুম হুম ব্যাস হয়ে যাবে।
এইটা এইটা আমি করলাম এই কারণে সবারই জন্য যে মানুষ তো অরিজিনালি সার পায় না, এবং সবাই যাতে সারটা করতে পারে এবং মানুষের মধ্যে একটা প্রচার এবং অ্যাওয়ারনেস আছে এবং এই ভার্মি কম্পোস্টটা কত যে উপকার, সেই জন্যই আমি এই পদ্ধতিটা বার করলাম।
হুম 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 আচ্ছা, আমি ধরে নিলাম কলকাতা হোক, কলকাতার আশপাশে হোক, যেখান থেকে হোক মানুষ আসলো, সে একটা ভার্মি কম্পোস্ট ইউনিট তৈরি করবে, সেটার প্রশিক্ষণ দিয়ে আপনারা করে দেন?
হুম হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
এছাড়া ধরুন সে বাড়িতে করবে, ভিডিওটা দেখলো, কিন্তু সে এসে আপনার সঙ্গে কথা বলে কেঁচো দু কিলো নিল এবং শিখে যেতে পারে, সামনে বলে দিতে পারবেন?
হুম হ্যাঁ হ্যাঁ একদম একদম সব কিছু সব কিছু করিয়ে দিই সব কিছু। আর আর যদি যদি কেউ যে বলে না আমি শুধু দেখতে যাব, তাহলে তাহলে সেক্ষেত্রে আমরা আমরা একটা চার্জ নিই, খুব সামান্যই সেটা পাঁচশো টাকা একটা চার্জ নিই।
হুম আচ্ছা,
না আমি শুধু দেখবো না, শুধু করবো না, কিছু করবো না, তাহলে আমি শুধু দেখবো, সেক্ষেত্রে আমাদের। কিন্তু আমার সবাই আসে কি করে, আগে আপনার ভিডিও বা ভিডিও দেখে দেখে সব লোক আসতো, লোক এসে কী করতো, তারা শুধু দেখে নিত, দেখতো, দেখে দেখে টেকে চলে যেত, কিন্তু সময় নষ্ট করতো।
হুম আচ্ছা, আপনার সময় নষ্ট করতো, তাই তো?
আগে এগুলো নিতাম না, কিন্তু এখন দেখছি সময় নষ্ট করছে, আর পরে ফোন করলে আর ফোন ধরে না। সেই জন্যই এখন এইটা করেছি যে প্রত্যেককে আসলে শুধু সে যদি জিনিসপত্র নেয় তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি কিছু না নেয়, হ্যাঁ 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 তাহলে তাহলে তাকে পাঁচশো টাকা দিতে হবে সেই চার্জটা।
বুঝতে পেরেছি। হ্যাঁ, ধরুন বা ভার্মি কিনলো বা কেঁচো কিনলো, মেটেরিয়াল কিনলো, আর না কিনলে তাকে পাঁচশো টাকা চার্জ করতে হবে। চলুন কিভাবে ইউনিটে তৈরি হচ্ছে আমরা এক ঝলক দেখে নিই।
হুম।
আমরা এখন অনিমেষদার একটা কাউন্টার থেকে আরও একটা জায়গায় মানে ঢুকলাম। অনিমেষদা, কতদিন সময় লাগছে এখন?
আমার আমার তো প্রচুর কেঁচো, মানে মেন কথা কেঁচো হচ্ছে আমার লেবার, আমার কেঁচো হচ্ছে লেবার।
আচ্ছা, যত কেঁচো বেশি দেবে তত তাড়াতাড়ি উঠবে।
আমি যত যত কেঁচো বেশি হবে সারের কোয়ালিটি তত ভালো হবে। দেখছেন আমাদের সার কেমন একদম সুন্দর ঝুরঝুরে।
হুম হুম হুম
এই এটা কিন্তু ওরকম গোবর ছিল, ডেলা ডেলা গোবর ছিল, গোবরটা পুরো ঝুরঝুরে হয়ে গেছে।
হুম
পনেরো দিনের সার উঠে যাচ্ছে আমাদের। মানে আমাদের প্রচুর এক একটা এই বেডে অন্তত সলিড কেঁচো ওরকম প্রায় দশ কিলো পনেরো কিলো করে কেঁচো আছে, এরকম এরকম সব সার হয়ে গেছে।
মোটা মোটা কেঁচো। হ্যাঁ,
মানে সার সার খাবার দেওয়া যাচ্ছে না, এত খাবার।
একটু ব্যাগেরটাতে একটু হাত দিন দেখি।
এবং এখানে আমাদের বস্তাতেও হচ্ছে, যে বস্তাতেও কেঁচো আছে প্রচুর, এই যে কেঁচো
হুম, কেঁচো যে বার হচ্ছে দেখেন, হাত দিচ্ছে উপরেই কেঁচো।
প্রচুর কেঁচো, প্রচুর কেঁচো, এই যে সব কেঁচো।
যত দিন যায় কেঁচোটা বাড়ে, তাই তো?
যত যত দিন যাবে তত এই যে এখানে কেঁচো, এই যে বেডে কেঁচো, সমস্ত কেঁচো, এই যে
এদিকে একটা বেড আছে। হ্যাঁ, হুম, কেঁচো আর কেঁচো, কেঁচো নিয়ে কোনো চাপ নেই।
হুম কেঁচো।
এটা কতটা জায়গায় আপনি কাজ করছেন?
এটা এক এক বিঘে জায়গা আছে আমার পুরো।
এক বিঘা জায়গা এখানে। অন্য কোনো জায়গায় আর ইউনিট করেছেন?
হ্যাঁ, আমি বীরভূমে বক্রেশ্বরে ওখানে একটা ইউনিট আছে আমার।
আচ্ছা, এই দিকটা আসুন।
হ্যাঁ
বীরভূমের বক্রেশ্বরে যে আপনার ইউনিট আছে, ধরুন বীরভূম থেকে মানুষ আপনার এখানে যোগাযোগ করলো না, ওখানে যোগাযোগ করলে হবে?
হ্যাঁ, ওখানে করলে করলে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, বীরভূমে যে যোগাযোগ করবে আপনার এই নম্বরে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ, এই এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
একদম স্ক্যানারে যে নাম্বার দুটো ভাসছে আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এই যে সব কিছু
ওরে সর্বনাশ, আপনি তো যেখানে হাত দিচ্ছেন
যেখানে হাত দেবো সেখানেই কেঁচো না। হুম, কেঁচো ছাড়া ভার্মি কম্পোস্ট কী করে হবে?
সেটাই।
লোকে লোকে কী করছে, এই এত দু নম্বরই হচ্ছে ভার্মি কম্পোস্ট নিয়ে, সে তো আর বলার কিছু নাই।
হুম হুম,
লোকের কাছে লোকে লোকের কাছে কেঁচোই নেই, অথচ টন টন সার সার বিক্রি করে যাচ্ছে তারা।
তার থেকে নিজে তৈরি করুক। তাই
লোকের কাছে কেঁচো নেই, যদি ই তা তাও তারা ভার্মি কম্পোস্ট বানিয়ে যাচ্ছে।
ইউনিট নেই তাও তৈরি হচ্ছে যে ইউনিট, তাই তো?
কী করে বানাচ্ছে? যে গোবরটা শুকিয়ে গেলে একই রকম লাগবে দেখতে, গোবর আনলো, চেলে দিল, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ,
কিন্তু আমরা আমরা এই কেঁচোটাই হচ্ছে আমার লেবার, সেই জন্য আমরা দেখাচ্ছি যে, এবং তারা যদি মনে করে যে তার ইউনিটে যাব, তারা ইউনিট ভিজিট করতেই দেয় না, কারণ তার কাছে তো কেঁচো নেই, কে কে কেঁচোই নেই, ইউনিট নেই।
হুম, হ্যাঁ, ইউনিট নেই তো, ইউনিট নেই তো।
এবং সুন্দর সুন্দর বস্তাতে বস্তাতে তারা হ্যাঁ প্যাকেট প্যাকেট করে সাপ্লাই করে দিচ্ছে।
আমরা আরও একটা জায়গায় এসছি যেখানে এইখানে দেখুন আরও আরেকটা বড় ইউনিট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এবারে দেখাচ্ছি যে আপনারা যারা ভার্মি কম্পোস্টের বেড তৈরি করবেন, একটু বড় জায়গা আছে, তারা চাইলে বিজনেসের জন্য বাড়ির অল্প স্বল্প বেশি করে বাগান আছে সেখানে দেওয়ার জন্য বেড কিভাবে তৈরি হবে অনিমেষ দা?
বেড কী করে তৈরি হয়? বেডটা চওড়াটা তিন ফুটের বেশি করা যাবে না, কারণ তিন ফুটের বেশি চওড়া করলে বেডের মানে গরম হতে পারে বা অন্য কিছু প্রবলেম হতে পারে, সেই জন্য। এবং হ্যান্ডেলিং করতে, যেমন এ পাশ থেকে ও পাশে হ্যান্ডেলিং করতে অসুবিধা হবে, সেই জন্য চওড়াটা তিন ফুট করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন ফুট, ব্যাস।
আর তিন ফুট চওড়া করতে হবে। আর এই যে আমাদের মাঝখান দিয়ে যাতায়াতের জন্য একটা ইট পেতে দিয়েছি, ইট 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 নিয়ে যাচ্ছে, ইট ইট যাচ্ছে।
হুম, ব্যাস।
ব্যাস, এই যে তলায় কাঁচা কলা গাছই দিয়ে দিয়েছি, কারণ কলা গাছটা খুব স্লো ডিকম্পোজ হয়, সেই জন্য সেই জন্য সে এখানে গরম হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবার কেঁচো ছাড়ার পরে ওরা তখন অটোমেটিক্যালি এই যেমন এই বেডে আমরা কিন্তু বেশি খাবার দেবো না, আর কেঁচো বেশি খাবার দিয়ে যদি বেশি খাবে তা তো নয়, কেঁচো কম, কেঁচো ওর পেটে যতটা লাগবে ও ততটাই ততটাই খাবে।
আচ্ছা, তাই তো, ধরবেও খাবে। হ্যাঁ,
সেই জন্য এটা এটা কী হচ্ছে, এটা হচ্ছে এপিজমিক টাইপ, এটা এটা নয় ইঞ্চির মধ্যেই থাকে।
হুম, আচ্ছা
এই কেঁচোগুলো এপিজমিক মানে ওপরের স্তরে খায়, এই জন্য বিজ্ঞানীরা এই এই কেঁচোটাকে সিলেকশান করেছে।
আচ্ছা,
এরা কেবল নয় ইঞ্চির মধ্যেই থাকবে, সেই জন্য আমরা খাবারটাও আট থেকে আট থেকে নয় ইঞ্চি দেবো।
সেই রকমভাবে দেবো না।
এই যে এইটা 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 দেখাচ্ছি, তলায় এই যে ইট পাতা আছে,
আচ্ছা, এর তলায় ইট পাতা আছে।
হ্যাঁ ইট পাতা আছে, দিয়ে এই যে এই যে ঘাস জঙ্গল পাতা দেওয়া হচ্ছে, পাতা দেওয়া হচ্ছে,
আচ্ছা,
এই যে ঘাস জঙ্গল, আমার কাছে যা পচনশীল সবই দেওয়া যাবে, সেটাই দেওয়া যাবে।
সেটাই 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 দেওয়া যাবে। তলায় পাতা আছে প্লাস্টিক, সাইড দিয়ে ইট দেওয়া,
ইট দেওয়া আছে। এবার এবার এই ঘাস জঙ্গল পাতা কাঁচা দিয়ে দিলে, এবার এবার ওই গোবর দিয়ে দেবো।
পচিয়ে দেওয়া হচ্ছে
এই তিন ইঞ্চি মতো এই কলা গাছ আর পাতাটা দিয়ে দেওয়া হলো, হ্যাঁ তিন ইঞ্চি হাইট করে।
তিন ইঞ্চি দূরে
এবার চার চার ইঞ্চি মতো গোবর দিয়ে দেবো আমরা, ওখানটায় পাতা দেবো।
এইখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে এনে পচছে।
এই যে এই যে এখানে আমরা যেরম যেরম পাচ্ছি মেটেরিয়াল আর কি, গ্রিন মেটেরিয়াল, যেমন এই টোটালটা কলা গাছের ঢিপ আছে, তারপরে এই যে আছে পটলের লতা, পটলের লতা ফেলে দিয়ে এসেছিলো, সেইগুলো নিয়ে চলে এসেছি।
হুম হুম,
এগুলোও পচে যাবে, পচে গেলেই ও খেয়ে একদম পুরো খেয়ে খেয়ে নেবে। মানে এইটা দেওয়া হলো, তলাতে দেওয়া হলো, এক মাস পরে আর কিছু খুঁজেই পাওয়া যাবে না, সব ওরা খেয়ে নেবে, কোথায় চলে যাবে কোথায় চলে যাবে ওরা।
সব কম্পোস্ট, তাই তো? অ্যাকচুয়ালি পচনশীল জিনিসকেও রিসাইক্লিং করে নতুন করে একটা তৈরি, এবং পরিবেশেও কিন্তু ভীষণ বড় একটা প্রভাব পড়বে।
ব্যাস ব্যাস দিয়ে দাও গোবরটা এবার।
মানে একদম মানে টু হান্ড্রেড পার্সেন্ট পুরোটাই অর্গানিকভাবেই হচ্ছে সব, তাই তো?
একদম একদম পুরো। তুমি কাটো, তুমি কাটো। একজন
তাহলে আপনার পার ডে হিসাবে কতগুলো লোক আপনার কাছে কাজ করে,
আমার পার ডে হিসেবে ছজন লোক কাজ করে টোটাল।
আর কত বছরের ব্যবসা আপনার এটা?
এটা এটা পঁচিশ বছর হয়ে গেল, পঁচিশ সরি সরি পঁচিশ তেইশ তেইশ বছর মতো হলো আর কি। দু হাজার সাল থেকে, দু হাজার দুই দুই সাল থেকে শুরু করেছিলাম আর কি।
তেইশ বছর মোটামুটি। এই এই বিজনেস করে এবং আপনার কিছু লেবার খাটিয়ে এইটা দিব্যি খুব ভালোভাবে চলে যাচ্ছে।
আমার বছরে প্রায় তিনশো টন মাল প্রোডাকশান হয়।
তিনশো টন।
হ্যাঁ, তিন তিনশো টন মাল, এক এক টন মানে হচ্ছে এক হাজার কিলো, তিনশো টন মাল প্রোডাকশান করি।
আচ্ছা, যারা যারা মোটামুটি দোকান করেছে পাইকারি হিসাবে প্রোডাক্ট নেওয়ার জন্য, তারা যোগাযোগ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তারা তারা যোগাযোগ করতে পারে।
আপনারা এই কত দূর পর্যন্ত সার্ভিস দিচ্ছেন?
আমাদের এখান থেকে মাল চলে যায়, পাথর প্রতিমা চলে যায়, এখান থেকে মাল শিলিগুড়ি চলে যায়, এখান থেকে মাল কুচবিহার যায়, কলকাতা তো যাই, অসুবিধা নেই, এগুলোর যায়।
আচ্ছা, কলকাতা তো যায় রেগুলার, তাই তো?
হ্যাঁ, সব ব্যবস্থা আছে, গাড়ি ভাড়া আছে, গাড়ি দিয়ে দেবে আমার।
মানে সেখানে পাঠানোর সব ব্যবস্থা আছে। আমি ধরে নিলাম আপনার হাত দিয়ে আমি একটা ইউনিট তৈরি করব কালকে সাপোজ, এবং আপনার এখান থেকে কেঁচো নিলাম, বুদ্ধি নিলাম, সব নিলাম।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
এবার ধরুন মাল তৈরি করার পরে বিক্রি আর করতে পারছি না, সেক্ষেত্রে
বিক্রি তা সেক্ষেত্রে আমি হেল্প করবো যে কীভাবে কীভাবে সে সে বিক্রি করতে পারবে, কীভাবে তার মার্কেটিংটা করবে, সেটা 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 বলে দেবো।
বিক্রি করবে, তাই তো? সেটারও দায়িত্ব আপনি নিয়ে নিচ্ছেন।
মাল বিক্রিটা এখন আমাদের কাছে তো কোনো সমস্যাই না, মাল বিক্রিটা আমাদের কাছে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তো খালি ভালো জিনিস তৈরি করতে হবে।
ভালো জিনিস তৈরি করলে তার গ্রামেই যদি একটা ব্লক মাল নেয় বা একটা পঞ্চায়েত মাল নেয়, সেই তাহলেই সে মাল দিতে পারবে না।
হুম হুম
এ এ তো আর মেশিন না, কে কেঁচো তো আর মেশিন না যে রাত দিন ওকে দিয়ে দিলাম আর রাত দিন সে প্রোডাকশান করবে, খাবে, কিন্তু ওকে একটা টাইম টাইম ফ্যাক্টর আছে।
আচ্ছা, সেই তো সেই তো
আর এই এই এতে এত ভালো এবং এইগুলো মানে মেন কথা অরিজিনাল মালটা তৈরি করতে হবে।
সেই সেই হুম
অরিজিনাল মাল যদি তৈরি না করতে হবে তাহলে সে রেজাল্টও পাবে না, ঠিক আছে?
কারোর যদি ছ কাটা জায়গা থাকে বা এক বিঘা জায়গা থাকে, তাহলে আশা করছেন দিব্যি তার নিজের সংসার চালিয়ে আরো দুজনের,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এক বিঘে যদি বা দশ কাঠা জায়গা থাকে, মাস গেলে কুড়ি হাজার থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করাটা তার পক্ষে কোনো ব্যাপার নয়, বেশি খাটতে হবে না।
এবং বেশি খাটতেও হবে না।
আমার কাছে কেঁচো হবে লেবার, আমি এই গোবরগুলো দিয়ে দেবো আর আমি কিচ্ছু করবো না, শুধু কেঁচো ছেড়ে দেবো, কেঁচোটা ওরকম ভুসভুসে করে দেবে।
আচ্ছা, বেডটা তৈরি হচ্ছে, আমরা মোটামুটি এই বেডটা তৈরি দেখাচ্ছি। দেখার পরে দেখুন পুরো খালি ওপর থেকে এক গামলা করে গোবর উপরে দেওয়া দেওয়া হচ্ছে, এরপরে কেঁচোটা খালি ছেড়ে দেবেন, তাই তো?
এরপর শুধু কেঁচোটা ছেড়ে দেবো, এখন ছাড়বো না, মোটামুটি সাত আট দিন এটাতে এই গ্যাস গ্যাস আছে তো, গ্যাস গ্যাস আছে বলে এই এখন ছাড়বো না।
হুম হুম
এই এই গোবরটা দু তিন দিনের পুরোনো গোবর, একটু ড্রাই হবে, একটু ড্রাই হওয়ার পরে গোবরটা দু চারবার নাড়াচাড়া দিলে এর গ্যাসগুলো বেরিয়ে যাবে, তখন সাত দিন পরেই কেঁচো ছাড়া যাবে।
হুম ব্যাস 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 ব্যাস।
দু চারবার না, আমরা বেশি কিন্তু খাবার দিচ্ছি না, খাবার দিচ্ছি না এই কারণেই, বেশি খাবার দিলে তো ওরা খাবে না। ওরা তো যতটুকু আমাকে যদি আজকে চার কিলো ভাত, চালের ভাত রান্না করে দেয়, আমি তো খেতে পাবো না।
হুম হুম সেটাই।
আমি অল্প অল্প করে দেবো, অল্প করে আবার তুলে দেবো, আবার আবার খাবো।
ব্যাস। দা এখানে দেখতে পাচ্ছি, দেখুন ওখান বেড থেকেই সরাসরি কিন্তু প্রোডাক্ট তুলে নিয়ে আসা হচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ
আপনারা দেখুন এখানেই, মানে যা কিছু সব কিছু চোখের সামনেই দেখাচ্ছি, লুকোচুরি কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে সরাসরি নিয়ে এসে এখানেই চালা হচ্ছে।
এই যে সব সরাসরি নিয়ে এসে মালটা চেলে দেওয়া হবে।
এখানে দু তিনজন লোক কন্টিনিউ আছে, তারা কিন্তু কাজ করছে।
ঠিক আছে, বললাম এটা ঠিক আছে, রাখ যাও। হ্যাঁ আর এক গামলা থাক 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 থাক, এখানে
আচ্ছা, এইভাবেই পুরো চেলে ফ্রেশটা চলে যাচ্ছে, তাই তো?
একদম ফ্রেশ ফ্রেশ। এর মধ্যে এর মধ্যে প্রচুর কেঁচো চলে যাচ্ছে, কারণ আমার কাছে তো প্রচুর কেঁচো থাকে, সেই জন্য প্রচুর কেঁচো।
হুম হুম হুম
এই ওপরটা দেখেন, ওপরটা দেখেন, দেখুন কত কত কেঁচো চলে যায়।
হ্যাঁ দেখাচ্ছি।
সব কেঁচো তো রাখা যাবে না। এবার এই কেঁচোগুলো কী হবে, ওখানে গিয়ে ওখানে গিয়ে সমস্ত তার টব টবে গিয়ে রিসাইক্লিং করবে।
হুম
কোনো যদি খোল খোল পচা দিল বা পাতা পচা দিল, সব সেখানে গিয়ে ভার্মি কম্পোস্ট তৈরি হবে, মানে মাটির ক্যারেক্টারটা পাল পাল্টে দেবে। এই কেঁচোগুলো কিন্তু বেঁচেই থাকবে।
হুম
এবং যখন যখন সে টবটা পরিষ্কার করবে, মানে রিপোর্টিং করবে, তখন তার টবের তলায় দেখবে প্রচুর কেঁচো হয়ে যাবে সে, এবং তারা সেখানে বেঁচে থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সেই তো, একদম
এই কে কেঁচোটা আমার হচ্ছে আমার সম্পদ হচ্ছে, মেন সম্পদ হচ্ছে আমার কেঁচো।
কেঁচো, হ্যাঁ
এই এইটা এই জন্য আমার কোয়ালিটি এত ভালো হয় এবং আমার সারের রিপোর্ট ভালো হয়, সারের সারের রেজাল্টও ভালো হয়।
গুণগত মানও ভালো। হুম অবশ্যই, কেন হবে না,
ঠিক আছে, এইটা এটা আমার কিছু লুকোনো নেই, একদম সবাই আসলে সবার সামনেই আমরা এটা দেখিয়ে দিতে পারবো।
কোনো অসুবিধা নেই, তাই তো? আচ্ছা বলছি, এই ধরুন ভার্মি কম্পোস্ট, pure ভার্মি কম্পোস্ট, খাঁটি ভার্মি কম্পোস্ট যেটাই বলি না, এর দাম আপনার কাছে কি পড়ছে?
আমার
পাইকারি দাম, খুচরো দাম কীরকম রাখবেন?
আমার কাছে দাম পড়ছে হচ্ছে খুচরো হচ্ছে বারো টাকা, আর যদি পাইকারি নেয় সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট আছে।
হুম আচ্ছা
আর এবার এবার আমি যেটা করছি এটা ভার্মি ওয়াশ
আচ্ছা, খুচরো বারো টাকায় আপনার এখানে এসে নিয়ে গেলে পাবে।
চার
এছাড়া ডেলিভারি দেওয়ার ব্যবস্থা কি আছে?
ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, কোরিয়ারে আমরা ব্যবস্থা করে দিতে পারবো, বা হ্যাঁ ডেলিভারি চার্জটা পড়বে।
সেক্ষেত্রে তার ডেলিভারি চার্জ পড়বে।
এই দেখুন আমরা এই পাঁচ পাঁচ লিটার জলে এক কিলো কেঁচো, এই যে সলিড কেঁচো এক কিলো দিয়ে দেবো। ভার্মি ওয়াশ এটা এটা যেগুলো যেগুলো খুব দামি গাছ, অর্কিড, অ্যান্থোরিয়াম, তারপরে যারা চন্দ্রমল্লিকার ওই করে কম্পিটিশান করে, তাদের ক্ষেত্রে এটা খুব ভীষণভাবে কাজ কাজ করবে।
ভার্মি ওয়াশ। হুম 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 ও আচ্ছা
বিকেলে দিয়ে এটা পাঁচশো টাকা লিটার দিলেও হবে না, কিন্তু আমার কাছে এটা খুব সস্তা করে পাবেন একশো টাকা লিটার। ঠিক আছে, এই বারোশো আছে, বারোশোই দিয়ে দিলাম, অসুবিধা নেই। এবার এইটাকে পাঁচ লিটার জলে দিয়ে দিলাম, জলে দিয়ে পাঁচ লিটার জলে দিয়ে এবার এক ঘন্টা এক ঘন্টা সরি ওই পাঁচ মিনিট রাখবো, পাঁচ মিনিট রেখে দেবো।
আচ্ছা, পাঁচ লিটার জলে দিয়েছেন, তাই তো?
এই যে এর ভেতরে যে লালাগুলো আছে, ভীষণ উপকারী যা লালা, সেগুলো কোনো ফ্যাক্টরিতে তৈরি হবে না, এগুলো একমাত্র কেঁচোর গা থেকেই হবে, ন্যাচারাল ব্যাপার।
ন্যাচারাল ব্যাপার, তাই তো? এই যে এই ভার্মি ওয়াশটা নিয়ে কি করবে, গাছে স্প্রে করতে লাগে?
গাছের স্প্রে এক লিটারের সাথে দশ দশ লিটার জল দেওয়া যাবে, জল দিয়ে সেটা স্প্রে করা যাবে। ওটা নিয়ে এসো, বন্ধ করুন।
ও আচ্ছা। পাঁচ মিনিটের বেশি আমরা অপেক্ষা করছি যাতে এটা ঠিকঠাকভাবে এটা পাওয়া যায়।
এই যে হ্যাঁ, এবার এবার হাত হাত দিয়ে না এবার এটাকে ছেঁকে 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 নেয়।
কন্টিনিউ এটা হাত দিয়ে নাড়ালেন, তাই তো? ওয়াশ একদম ছেঁকে নেবেন, ও মানে কোনো নোংরা টোংরা কিছু, ডবল নেট।
হ্যাঁ, ডবল নেট দেওয়া আছে। হ্যাঁ, ব্যাস।
আচ্ছা, এটা সংরক্ষণ করে কতদিন পরে এই জলটা রাখতে হবে?
ছ মাস ছ মাস রাখা যাবে এই জলটা, এই জলটা ছ মাস রাখা যাবে। এই যে সলিড কেঁচো আমাদের একদম। হ্যাঁ, দাও ছেড়ে দাও এখানটা এনে এবার এবার এর কেঁচোটা ছেড়ে ছেড়ছি না, এবার এবার ছেড়ে দিয়ে হালকা করে চাপ চাপা দিতে হবে।
আবার কিছুটা ছেড়ে দেবেন, তাই তো? এটা ছেড়ে দিলেন, তাই তো?
এটাই হচ্ছে ভার্মি ওয়াশ, অরিজিনাল ভার্মি wash বলতে এই ব্যাস। এবার এরা ঠিক মতো ঠিক থেকে যাবে।
আর ওটা আপনি লিটারে বিক্রি করে একশো টাকা লিটার।
ওটা একশো টাকা লিটার।
আমরা আরও একটা জিনিস দেখাচ্ছি, ছাড়ছি না, আরও একটা পদ্ধতি দেখাচ্ছি।
আরও একটা পদ্ধতি, হ্যাঁ, এটা হচ্ছে ক্যারেট, ক্যারেটও দিয়ে করা যাবে।
হালকা করে শুকনো,
মানে আমি চাইছি সবাই যাতে প্রতিটা ঘরে ঘরে সবাই যাতে করতে পারে, তার জন্য তার জন্য এই তিন চার রকমের পদ্ধতি আমি বলে দিলাম। হুম, ব্যাস ব্যাস, হ্যাঁ, একই ধরনেরই।
ব্যাপারটা একই ধরনেরই, তাই তো?
এই এবারে একটু জল জল দিয়ে দিতে হবে, এইগুলো শুকনো খড় তো, সেই জন্য একটু জল জল দিয়ে দিতে হবে।
হুম,
এবার এই এই দিয়ে এবার গোবরটা তুলে দাও, গোবরটা তুলে দাও, ব্যাস।
সেম পদ্ধতিতে কেঁচো ছাড়া হবে।
সেম পদ্ধতি সেম পদ্ধতি কেঁচোটা তোলো একটু,
কেঁচো তুলে দিন দিদি।
দাও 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 দাও,
দাদার এখানে যেমন বস্তায় করা আছে, ব্যাগে করা আছে, বেডে করা আছে, আর সব পদ্ধতিগুলো আমরা দেখলাম, ব্যাগে তৈরি করলাম। এখন ফলের ক্রেট, এটাও খুব ইজি, এর একটার উপরে একটাও তো রেখে দিতে পারে।
একটার উপর একটা রেখে রাখা যাবে।
ফলের ক্রেট একটার পর একটা সাজিয়ে দিলে আরামসে কিন্তু হয়ে যায়।
গোবর দাও তো, একটু গোবর দিয়ে এসো মাস্টার, ওখান থেকে। ব্যাস, ফেলে দাও, ভেঙে দাও। গোবরটা একটু গ্যাস গন্ধ ছাড়ানো, ঠিক এইরকম গোবর হবে, একটু গ্যাস গন্ধ ছাড়ানো। এবার এই কেঁচোটা আমরা দিয়ে দিলাম, ব্যাস।
আবার দিয়ে উপরে একটু চাপা দিয়ে দেবেন।
এক কিলো এক কিলো কেঁচোটা দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে দাও, একটু জল জল দিয়ে দিই অল্প করে,
ও ওদের মতন তো রানিংয়ে ঢুকে যাচ্ছে।
ও রানিংয়ে ঢুকে যাবে, ব্যাস থাক।
নয় ইঞ্চি।
হ্যাঁ এই তো থাক, এই জল দিয়ে দিলাম, ব্যাস। এই এবার এর ওপর দিয়ে একটা হালকা করে কলা পাতা, কলা পাতা দিয়ে দাও,
বহু মানুষ কিন্তু তৈরি করছে এইভাবে।
কলা পাতা। হ্যাঁ আমরা তো সহজ করে দিচ্ছি সবাইকে, যাতে সবাই একদম সুন্দরভাবে করতে পারে। এ ব্যাস ব্যাস।
ব্যাস, সেরকম চাপা থাকলো।
এ ওরা একটু অন্ধকার অন্ধকার পছন্দ করে, এই জন্য ব্যাস এই চাপা দেওয়া তাহলে এবার ওরা নিজেদের মতো খেয়ে পুরো ভুসভুসে করে দেবে।
হুম,
ওই গোবরটা এক মাস পরে আর গোবর গোবর খুঁজে পাওয়া যাবে না, বিচুলিও খুঁজে পাওয়া যাবে না, সব খেয়ে ওরা ভুসি করে দেবে।
একদম। এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন, আশা করবো সবার ভালো লেগেছে এই ভিডিওটা, কারণ বিভিন্ন পদ্ধতি দেখানো হয়েছে ছোট্ট একটা পঁচিশ মিনিটের ভিডিওতে। চলুন এখানে এই ভিডিওটা আমরা শেষ করি, আবার নতুন কিছু আমরা দেখতে পাবো Green Friends ইউটিউব চ্যানেলে। আগামীকাল একটা ভিডিও আসছে আপনাদের জন্য।